বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ডাইরেক্ট অ্যাকশন, Charmonai পীরের action, my love, my love, Muhammad Muhammad Muhammad, Al Aqsa স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, Charmonai পীরের অ্যাকশন, ইসলামী আন্দোলনের অ্যাকশন, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর my love, my love, Muhammad Muhammad Muhammad, my love, my love, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান, এই আমার নবীর অপমান, বয়কট বয়কট ভারতীয় পণ্য, বয়কট বয়কট ভারতীয় পণ্য, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো।
আলহামদুলিল্লাহ, আজকার শুক্রবার দিন আমার নবী প্রেমিক রসুলের মোহাব্বতের জন্য তার ইজ্জত রক্ষার জন্য ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকার রসুল প্রেমিকদেরকে নিয়ে আমরা প্রতিবাদ করলাম। ভারতের বিজেপি সরকার, মোদী সরকার সবসময় উস্কানিমূলক কাজ করতেছে, অথচ আমাদের দেশের মুসলমান মাদ্রাসার ছাত্র, আমাদের কর্মী ভাইরা ইসলামী আন্দোলনের তারা মন্দির পাহারা দেয়, আর উল্টা তারা তার সরকারের যারা এমপি আছে, পুরোহিত আছে, হিন্দুরা, তারা আমার রসুলকে নিয়ে কটূক্তি করে। এর বিচার দুনিয়াতে তো করতেই হবে। এর বিচারের জন্য মোদী তুমি অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমার পতন অবশ্যই সম্ভব এবং তোমার পতন হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা আজকাল মিছিলে আসছেন। আগামীতে এই যে আপনার বর্তমান ডক্টর ইউনূসের সরকার এবং তাকে আমরা আহ্বান জানাবো যে আপনি ভারতীয় হাই কমিশনারকে ডেকে আপনি এইটার সম্পূর্ণভাবে নিন্দা জ্ঞাপন করেন এবং ভারতকে সতর্ক করে দেন যে এই ধরনের কাজ যে না করে। যেমন আপনি বলছেন হাসিনা তুমি চুপ থাকো, ভারতবর্ষে কথা বললো না। বিজেপিকে বলছেন যে হাসিনা যেন কখনো কথা না বলে চুপ থাকে। তা আজকাল আপনি ভারতীয় হাই কমিশনার ডেকে বলে দেন যে ইসলাম মুসলমানদেরকে নিয়ে, কলেমাকে নিয়ে, রসুলকে নিয়ে যেন ভারত সরকার আর কোনোদিন কোনো ধরনের কটূক্তি না করে, যদি করে তাহলে তার বিচার হবেই হবে।